আমাদের দেহে ঘাম কেন হয়? দেহের সঠিক তাপমাত্রা স্থির মানে রাখার জন্য আমাদের দেহে ঘাম হয়। আমাদের চারপাশের বাতাসের তাপমাত্রা বেড়ে গেলে দেহের ঘামের গ্ল্যান্ডগুলো সক্রিয় হয়ে ওঠে, দেহ থেকে ঘাম বের হয়। ঘামের জলীয় অংশ বাষ্পীভূত হওয়ার প্রক্রিয়ায় ত্বকের সংস্পর্শে থাকা বাতাস দেহে সঞ্চারিত হতে পারে না। এভাবে ঘাম শরীরের তাপমাত্রা ঠিক রাখে। আবার যখন আমরা জোরে হাঁটি বা ব্যায়াম করি, তখনও শরীরের শক্তি ব্যয় হয় এবং দেহের তাপমাত্রা স্থির রাখার জন্য ঘাম বের হয়। ঘামের স্বাদ নোনতা কেন হয়? উত্তর, দেহের ঘাম মূলত পানি ও এর সঙ্গে মিশ্রিত সোডিয়াম, লবণ ও অন্যান্য ইলেকট্রোলাইট। ঘামের সময় ঘামের গ্ল্যান্ডগুলো রক্ত থেকে সোডিয়াম শুষে নেয়, এজন্য ঘাম লবণাক্ত। লেখাটি দু হাজার বাইশ সালে বিজ্ঞান চিন্তার নভেম্বর সংখ্যায় প্রকাশিত হয়েছে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.